আজ সকালবেলায় একটা ভিডিও ছেড়েছিলাম আমি যে গরুর মজক, জিব্বা আর গালচাবা আমি রান্না করব। এই তো মজকটা দেখিয়ে দিচ্ছি, আর এগুলো হচ্ছে গালচাবা, আর এখানে একটা জিব্বাও আছে। তো আমি কিভাবে জিব্বা মজক রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম। তো যেভাবে সেই কাজ, প্রথমে তো এগুলো ফ্রিজ থেকে নামিয়ে আমি এই তো ভিজিয়ে রেখেছি ছুটার জন্য। যখনই এই বরফ ছুটে গেছে তখন কিন্তু এই তো পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি। আর কতটুকু পরিমাণ মতো পানি দিয়েছি সেটা হয়তো আপনারা দেখেই বুঝছেন, যাতে পানির মধ্যে ডুবো ডুবো হয় ওরকম পানি দিয়ে কিন্তু আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি। এগুলো সিদ্ধ করে ভালো করে পরিষ্কার করা লাগবে। তো কিছুক্ষণ পর এই তো সিদ্ধ হয়ে গিয়েছিল। আর আমি আজকে পরিষ্কার কিভাবে করেছি সেই ভিডিওটা না হয় দেখালাম, আরেকদিন ইনশাআল্লাহ কীভাবে পরিষ্কার করি সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখেই হয়তো বা বুঝতে পারছেন যে আমি গালচাপাগুলো কি পরিষ্কার করেছি আর কিভাবে কি মোটা মোটা করে কেটেছি যাতে একটুকু পশম না থাকে। আর এখন যেহেতু হালকা হালকা পশম দেখা যাচ্ছে, তো ওইটাকে এখন আবার চুলার মধ্যে আগুনে পুড়িয়ে নিব। তো জিব্বাটাকে তো আমি একপাশে রেখে দিয়েছি, কারণ জিব্বার মধ্যে কোনো পশম ছিল না, গালচাপার মধ্যে পশম যেহেতু ছিল, তো এগুলোকে পুড়িয়ে এই তো এখানে কাটতেও বসে গিয়েছি। আর এখানে কিন্তু আমার একটা ভাগ্নি আমাকে সাহায্য করছে, ও গালচাপা আর জিব্বাগুলো কেটে দিচ্ছিল। আর সেটাই আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম যে গালচাপা জিব্বা কত ছোট ছোট করে কাটা লাগে। তো প্রথমে তো দেখতে পাচ্ছেন কিরকম চিকন চিকন লম্বা করে কেটে নিচ্ছিল, আর ওইটাই কিন্তু একদম ছোট ছোট করে পিস করে নিচ্ছিল। যেহেতু জিব্বা মজক ভাজি করব, মজকগুলো তো একদম গলে যায়, তো গালচাপা আর জিব্বা কিন্তু একদম ছোট ছোট করে পিস করা লাগে। আর যদি বড় বড় পিস করে রাখেন সেটাও হয়তো আপনাদের ইচ্ছা, আমরা তো এভাবেই সবসময় কাটি। একটা কথা তো বলতে আমি ভুলে গিয়েছি, গালচাপার পশম যখন আমি কেটে নিয়েছিলাম তখন কিন্তু একটা একটা করে বেসিনের মধ্যে আমি ধুয়ে নিয়েছিলাম যাতে একটুকু পশম না থাকে। পশমগুলো যখন কাটতে যাই তখন কিন্তু পুরো হাত পশমে ভরে যায়, এই জন্য কিন্তু গালচাপার পশম ফালানোর পর আমি একটা একটা করে বেসিনে ধুয়ে নিয়েছি। তো যাই হোক, এখন এই তো রান্না বসানোর পালা। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিভাবে মজকটাকে হাত দিয়ে কষলে কষলে নিচ্ছিলাম। আর যখন কষলানো শুরু করেছি তখন এই তো মজকের মধ্যে কিন্তু একটা চিকন রগ থাকে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম রগটা কিন্তু আমার হাতের মধ্যে। তো আবার রগটা ফেলে দিয়ে আমি আবার মাথার মজকটাকে এভাবে হাত দিয়ে কষলে নিচ্ছিলাম জিব্বার গালচাপার সাহায্যে। তো হাতের মধ্যে তো কতগুলো লেগে আছে, হাতটা ধুয়ে পানিও দিয়ে দিয়েছি। আর একেবারে কিন্তু যতটুকু পানি লাগে এগুলো সিদ্ধ হতে ততটুকু পানি কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, কারণ এগুলোর মধ্যে বারবার পানি দিব না। বারবার পানি দিলে হবে কি মজকটা একেবারে গলে যাবে। তো মজকটা যেহেতু না গলে সেভাবে কিন্তু আমি রান্না করছি। তো আমার আন্দাজ মতোই কিন্তু আমি এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা দিচ্ছি। এখানে কিন্তু দুইটা গালচাপা ছিল, জিব্বা ছিল আর মজক ছিল। আমি জানি না আপনারা কে কীভাবে রান্না করেন, কিন্তু আমি তো জিব্বা মজক সবসময় এভাবে রান্না করে আসছি। আমার বিয়ের পরও যেভাবে রান্না করেছি আজকেও ভাবলাম আমি ঠিক সেইভাবে আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছিলেন এখানে কিন্তু প্রথমে আমি কতগুলো কাঁচামরিচ দিয়েছি আর একদম বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজটা বেশি করে দিলে কিন্তু মজক ভাজা খেতে খুব ভালো লাগে। তো পরিমাণ মতো এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব দিয়ে দিয়েছি। আর কোন চামচটা দিয়ে দিচ্ছিলাম ওটাও দেখিয়ে দিয়েছি এক ফাঁকে। আর এই তো পরিমাণ মতো কিন্তু জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি আমার আন্দাজ মতো। এখানে কিন্তু সব কিছু আমার আন্দাজ মতো আমি দিয়েছি, পরিমাণটা আমিও আসলে বলছি না, কারণ দেখা গেছে হলুদ মরিচ এক একজন এক এক রকম ভাবে খায়। কারণ আমরা হয়তো বা একটু বেশি খাই, তো আমাদের একটু হয়তো বা হলুদ মরিচ বেশিই লাগে, আর ঝালটাও যেহেতু বেশি খাই তো পরিমাণে ঝালটাও একটু বেশি দিয়েছি। তো সব কিছু দিয়ে এই তো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে এখন ঢেকে দেবো।
আর কিছুক্ষণ পর যখন উতরায় আসবে তখন কিন্তু আমি ঢাকনাটা সরিয়ে নিব, কারণ মজকের মধ্যে ঢাকনা দিলে হয় কি, মজকগুলো সব ঢাকনার মধ্যে লেগে যায়। তো উতরানোর সাথে সাথে কিন্তু আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি, এখন আর কোনো ঘোড়া দেবো না ঢাকনা দিয়ে। তো এভাবেই সিদ্ধ হতে থাক। তো আর এই তো ফাইনালি একদম যখন পানিটা শুকিয়ে গেছে তখন এই তো আমার মজক ভাজা দেখো কত লোভনীয় লাগছে, এখনই মনে হচ্ছে খাওয়া যাবে। কিন্তু হ্যাঁ, ইচ্ছে করলে এখনই খাওয়া যাবে। অনেকে তো এইভাবে ঝোল ঝোল করে রাখে, কিন্তু আমরা একটুকু ঝোল রাখি না, একদম শুকিয়ে ফেলি। আর এই তো দেখো ফাইনালি আমাদের মজক ভাজিটা কেমন হয়েছে রান্নাটা আমার, সবাই আমাকে কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবে। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা থাকো। আল্লাহ হাফেজ।